এখন উপস্থিত আছি আমি আপনার একটা বাংলাদেশের প্রাচীনতম একটি জমিদার বাড়ি, তার পিছনের একটি ভবনে। এই ভবনটা প্রায় ভগ্নই বলা যায়। এই ভবনের ভিতরে এখন আমি ঝুঁকি নিয়েই প্রবেশ করব, যদিও এই ভবনে এখন অনেক মানুষ আছে, তবে ঝুঁকি নিয়েই থাকে। এই যে এখন ভবনের দিকে আমি হেঁটে যাচ্ছি, যে ভবনের যেই পিছনের যেই দিকের বিল্ডিংটা আছে এইটাতেই প্রবেশ করব। এই যে এই দিকে সিঁড়ি গেছে, আপনার এই যে জানালাগুলো নাই, এখন অনেকটা ভেঙে গেছে বা অনেকটা খুলে গেছে, অনেক নিয়ে গেছে। এখানের অনেক কাঠগুলোকে আমি নিজে দেখেছি আপনার লাকড়ি হিসেবেও উনুনে ব্যবহার করে। এই যে দেখতেই দেখা যায় যে প্রাচীনকালের একটা ছোঁয়া। এই ভবনগুলো ইট, সুরকি এবং সিমেন্ট দিয়ে তৈরি করা হয়েছে। অন্যান্য প্রাচীন জমিদার বাড়ির ন্যায় এই জমিদার বাড়ির যে সিঁড়িগুলো, এই সিঁড়িগুলো খুব সংকীর্ণ হয়। এই যে জানালাটা, এই জানালার মূল যেই ইয়াটা, জানালাটা ওইটা ভেঙে গেছে, এখন শুধু কাঠের যে ফ্রেমটা এটা আছে। জানালা দিয়ে যদি আপনি এই যে বাইরের পরিবেশটা দেখেন তাহলে ঠিক এমন দেখায়। পুরোটাই তাদের জমিদারির আওতাভুক্ত ছিল। এই যে সিঁড়িগুলো দেখেন, এই দিকে একটু বাঁকা হয়ে গেছে অনেকটা, আপনার সামন্তরিক না ঠিক। এই যে টর্চ দিয়ে আপনার এই জায়গাটা দেখছি, এই জায়গাতে সম্ভবত মাটির পিদিম কিংবা কোনো প্রতিমা টতিমা তারা রাখতো সম্ভবত, আমার কাছে এমনটাই মনে হয়, কারণ আমি বিভিন্ন জায়গায় দেখেছি অন্যান্য অনেক জমিদার বাড়িতে। এই যে টর্চ দিয়ে দেখছি এখন ভিতরে খুব অন্ধকার। এই যে সিঁড়িগুলো অনেকটা এইদিকে বাঁকা হয়ে গেছে। ভবনের এখন প্রায় দোতলার দিকে যাচ্ছি। এই যে দেখেন কতটা অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার, দিনের বেলা পর্যন্ত এখানে সূর্যের আলো প্রবেশ করতে পারে না। এইটা এইদিকে একটা ভবনই, কিন্তু এইটা বন্ধ অবস্থায় আছে, ওই দিক দিয়ে সম্ভবত তারা প্রবেশ করে আর কি। এটা আপনার ওই যে আমাদের এই যে আলমারি টেস্ট আছে না, এইরকম আর কি অনেকটা দেখলাম আমি খুব কাছ থেকে, হয়তো মোবাইলের ক্যামেরাটা তো তেমন ক্লিয়ার না, এই কারণে বোঝা যায় না। এদিকে আপনার কয়েকটা তাক থাকে, এই জায়গায় বিভিন্ন কিছু রাখতো। এই যে সিঁড়িগুলো দেখেন, এই যে ভগ্ন প্রায় অনেকটাই ভেঙে গেছে এমন। এই যে সিঁড়িগুলোর আকৃতিটা কত বড়, যদিও আপনার ইয়া তেমন বড় না। এই যে কাঠের ফ্রেম আছে, লোহার শিকও আছে, কিন্তু জানালাটা নাই। এই যে পুরোটাই তাদের জমিদারের আওতাভুক্ত ছিল একশত বছর পূর্বে। এই যে এখন যাচ্ছি, অনেকটাই ভয় লাগছে। এখন এখানে সূর্যের আলো দেখা যায়। সিঁড়িগুলো দেখেন ভালো করে লক্ষ্য করলে বুঝবেন।
সিঁড়িগুলো কেমন। এই যে এখন আসছি আপনার তিনতলাতে, এখন ছাদে প্রবেশ করবো। তার পূর্বে একটা চমৎকার জিনিস দেখাই আপনাদের। এই যে ওপরে প্রায় যে একশত বছর আগের যে রড, এই রডগুলো এখন কিভাবে ভেঙে গেছে এবং কিভাবে কতটা দুর্বল হয়েছে। এই জায়গায় শুধুই টানা দেওয়া হতো, তেমন কোনো লোহার পাইলিং নেই। এই যে এখন এটা, এই যে এটা হলো রড, তৎকালীন সময়ে যে রডটা ব্যবহার করা হয়েছে একশত বছর পূর্বে, এই যে রডটা দেখেন, লোহাটা কিভাবে ভেঙে গেছে এবং কতটা দুর্বল হয়েছে, যা আমার এই নরম হাতেই ভেঙে যায় আঙুলগুলোতে। এই যে দেখেন কতটা, এই যে দেখলে বোঝা যায় যে পৃথিবীর সবকিছুই যে আসলে নশ্বর বস্তু। এই যে দেখেন পুরোটা কিন্তু লোহা, রডের একটা অংশ আর কি, হাত দিলে চলে আসে। এই যে আবার একটা তুলি ভাঙি, দেখেন আপনারা, এই, এই যে এই জায়গায় আছে আর কি, এই, এই যে দেখেন। আসলে এই বিষয়গুলো দেখেও আমাদের অনেক কিছু শেখার আছে যে পৃথিবীতে সবকিছুই ধ্বংস হয় এককালে। এই যে, এই যে দেখেন লোহা, লোহার টুকরা এগুলো কিভাবে ভাঙে দেখেন। এই যে এখন প্রবেশ করলাম আপনার ছাদে। ছাদের পরিস্থিতিটা দেখেন, বিল্ডিংটা তত বড় না, এটা শুধুমাত্র একটা ভবন তো। এই লম্বায় আপনার পঞ্চাশ ফুট হবে, আর এইদিকে আপনার প্রস্থে হবে প্রায় পঁচিশ ফুটের মতো। এই যে এই যেই ইটগুলো তৎকালীন সময় আপনার বিভিন্ন বাড়িতে আমি দেখেছি, ওই ইটগুলো থেকে এই ইটগুলো একটু আলাদা, অনেকটা বর্তমান সময়ের সাথে মিল আছে। এই যে পুরুত্ব এখনকার সময়ের মতোই, তৎকালীন সময় ইটগুলো আমি দেখেছি অনেকটা বিভিন্ন বাড়িতে, জমিদার বাড়িতে পুরু একটু কম এবং লম্বায় একটু বেশি। ভবনের এই পাশটা দেখেন, তারা তৎকালীন সময় আপনার এই যে সিমেন্ট দিয়ে প্রলেপটা দিত না এখনকার সময়ের মতো, এই কারণে দেখতে বিল্ডিং গুলো খুব আকর্ষণীয় মনে হতো। এই যে দেখেন এইদিকে ইটগুলো খুলে গেছে। এই যে এই পাশের পুরো ইয়াটাতে, দেয়ালটাতেই আপনার বট গাছের প্রভাব লক্ষ্য করা যায়। এই যে যদি দেখেন আপনারা, এই যে বট গাছটা দেখেন, এই যে দেখেন পুরো জীবন্তই। তবে এখন তো আপনার ফাল্গুন মাস, আপনার পাতা টাতা ঝরে গেছে। ভবনের এই যে এই দেয়াল এই পাশেও আপনার দেখা যায় এই যে বট গাছটা, একেবারে জীবন্ত বট গাছটা। বিভিন্ন জায়গায় আসলে বট গাছের প্রভাব লক্ষ্য করা যায়। সম্ভবত বট গাছটা মাটি ছাড়াও শুকনো মাটিতে সম্ভবত বেঁচে থাকতে পারে আমার কাছে মনে হয় আর কি। তাই আমি বিভিন্ন জায়গায় দেখেছি। এই যে দেখেন চমৎকার লাগে বাড়িগুলো। এই যে এটা হলো তাদের পুরোটা জমিদার বাড়ির আওতায় ছিল। অনেকগুলো ভবন আছে, বিভিন্ন পর্বে আপনাদেরকে দেখাবো। মন্দিরও আছে এই বাড়িতে, বাড়ির আশেপাশে দুই তিনটা মন্দির আছে। এই যে এখন যেটা দেখা যাচ্ছে আপনার মন্দিরের উপরে যেই মিনারটা, এটা হলো আপনার তৎকালীন সময়ের একটা মন্দির, এখন আবার এটাকে পুনর্নির্মাণ করছে আর কি, আমি যতদূর জানলাম এলাকাবাসীর সাথে কথা বলে।
এই যে দেখেন ভবনের এই পাশটা, এই যে সামনের দিকে যদি দেখেন তাহলে ওই দিকে আছে আরেকটা ভবন, ওইটাই আসলে মূল ভবন আর কি। এটা পিছনের ভবন, ওইটার সামনের রাস্তায়, যদিও মেইন রাস্তা থেকে প্রায় একশো ফুট বা ষাট ফুটের মতো দূরত্বে এই জমিদার বাড়িটা। আপনারাও আসলে ভ্রমণ করে দেখতে পারবেন চমৎকার এই বাড়িটা। এই যে দেখেন, আস্তে আস্তে যদি এই বাড়ির ভিউটা দেখেন, দেখলে বোঝা যায় অসাধারণ একটা জমিদার বাড়ি।